নমস্কার, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। শতবর্ষের ইস্টবেঙ্গলে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য সাফল্যের মণিমাণিক্য, তাতে দশখানা সাফল্যকে তুলে ধরার কাজটা ভীষণ কঠিন। তবু দশটার মধ্যে আটটা সাফল্যের কথা ইতিমধ্যেই অন্যান্য ভিডিওগুলোতে তুলে ধরেছি। তার পাশাপাশি আরো দুটো সাফল্যের কথা যেগুলো উল্লেখ না করলেই নয়। প্রথমে বলবো উনিশশো বাহাত্তর সালে, বলতে গেলে সত্তর দশকে ইস্টবেঙ্গল ক্লাবের যে উত্থানের সূত্রপাত, একটা সোনালী অধ্যায়ের যে সূত্রপাতটা হয়েছিল, সেখানে একটা অনন্য রেকর্ড যেটা ভূভারতে এর আগে কখনো কোনো দল করে উঠতে পারেনি, দেখেনি কেউ, গোল না খেয়ে অপরাজিতভাবে লিগ চ্যাম্পিয়ন হওয়া। প্রদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রশিক্ষণে ইস্টবেঙ্গলের দুর্ভেদ্য ডিফেন্স ভেদ করে কেউ গোল করতে পারেনি। প্রবীর মজুমদার, অশোকলাল বন্দ্যোপাধ্যায়, সুধীর কর্মকার, শ্যামল ঘোষদের মতো ডিফেন্ডার এবং গোলরক্ষক ছিলেন অরুণ বন্দ্যোপাধ্যায়। কোচ স্বয়ং পিকে সেই দল সম্পর্কে পরে অনেক পরে মন্তব্য করতে গিয়ে বলেছিলেন যে সেই তারকাখচিত দুর্ভেদ্য দলে সব থেকে দুর্বল পজিশনটা ছিল এই গোলরক্ষক অরুণ বন্দ্যোপাধ্যায়, কিন্তু হলে কি হবে। তিনি আরেকটা কথা শেয়ার করেছিলেন যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে একেবারে কাঠ বাঙাল অরুণ বন্দ্যোপাধ্যায় যেদিন শেষ ম্যাচ খেলে অপরাজিত তকমা নিয়ে ড্রেসিং রুমে ফিরছে গোটা ইস্টবেঙ্গল দল, সেদিন অরুণ বন্দ্যোপাধ্যায় বাঙাল ভাষায় যেটা বলেছিলেন যে প্রদীপ দা, একবার সব বাইরে কইয়া দেন যে আমি এশিয়ার সেরা গোলকিপার। বোঝাই যাচ্ছে ইস্টবেঙ্গল ক্লাবের ইতিহাসে পরবর্তী সময়ে অবশ্যই ইস্টবেঙ্গল অপরাজিতভাবে গোল না খেয়ে লিগ চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু বাহাত্তর সালটা হচ্ছে প্রথম। বিশেষ করে সত্তর থেকে ছিয়াত্তরে ইস্টবেঙ্গল ক্লাবের যে দুর্বার গতিতে সাফল্য, যার নেপথ্যে প্রশিক্ষক পিকে ব্যানার্জির ভূমিকা অনস্বীকার্য। ঠিক সেরকম জায়গায় দাঁড়িয়ে বাহাত্তর সালে গোল না খেয়ে অপরাজিতভাবে প্রথমবার কলকাতা লিগ চ্যাম্পিয়ন ইস্টবেঙ্গল ক্লাবের ইতিহাসে নিঃসন্দেহে একটি অত্যন্ত গৌরবোজ্জ্বল ঘটনা। এরপরে যেটা ইস্টবেঙ্গল ক্লাবের ইতিহাসে যে সাফল্যের কথা না বললেই নয়, সেটা একটি ম্যাচ কেন্দ্রিক সাফল্য, বহু চর্চিত, বহু আলোচিত। উনিশশো পঁচাত্তরের উনত্রিশে সেপ্টেম্বর আইএফএ শিল্ড ফাইনালে চিরপ্রতিপক্ষ mohunbagan কে পাঁচ শূন্য গোলে হারানো। উমাকান্ত পালতি নামটা আজও ফুটবল প্রেমীদের মনে অবশ্যই থাকবে। হারের অপমানের লাঞ্ছনা সহ্য করতে না পেরে যিনি আত্মহননের পথ বেছে নিয়েছিলেন।
সুইসাইড নোটে তিনি লিখে গেছিলেন যে পরের জন্মে তিনি ফুটবলার হিসাবে জন্মগ্রহণ করতে চান এবং এই হারের প্রতিশোধ তিনি নেবেন। কেটে গেছে তারপর বহু দশক। হ্যাঁ, মাঝে mohunbagan ইস্টবেঙ্গল ক্লাবকে পাঁচটা গোল দিতে পেরেছিল, কিন্তু খেলার ব্যবধান পাঁচ তিন ছিল। অর্থাৎ পাঁচ শূন্য গোলের উনিশশো পঁচাত্তর সালের যে রেকর্ড, সেই রেকর্ড আজও এই দু হাজার চব্বিশেও অম্লান। ম্যাচের পর কি পরিস্থিতি mohunbagan ফুটবলারদের হয়েছিল, দর্শকদের রোষ, তাদের রাগের হাত থেকে বাঁচতে তাদেরকে আশ্রয় নিতে হয়েছিল মাঝ নদীতে, সেগুলো তো আমরা জানি। সব থেকে বড় কথা, সেদিন ওই ম্যাচ নিয়ে আগে থেকেই ছিল একটা টান টান উত্তেজনা। mohunbagan এর প্রশিক্ষক ছিলেন অরুণ ঘোষ, যথারীতি ইস্টবেঙ্গলের প্রশিক্ষক সেই এক এবং অনন্য পি কে ব্যানার্জি। পাঁচটি গোল শুরু থেকে ইস্টবেঙ্গল একদম আক্রমণে প্রায় ছিন্ন ভিন্ন করে দেয়। সুরজিৎ সেনগুপ্ত প্রথম গোলটি করে, শ্যাম থাপা দলের দ্বিতীয় এবং চতুর্থ গোলটি। মাঝে আরো দুজন বঙ্গ সন্তান রঞ্জিত মুখার্জি এবং শুভঙ্কর সান্যাল, এই অখ্যাত অজ্ঞাত ফুটবলারটি যাকে কোচ পি কে ব্যানার্জি মাঠে নামিয়েছিলেন শ্যাম থাপা চোট পাওয়াতে, এবং গোলরক্ষক ছিলেন ভাস্কর গাঙ্গুলি। একেবারে নবাগত গোলরক্ষক ভাস্কর চারটি গোল খাবার পরে তাকে কোচ বসিয়ে দিতে বাধ্য হয়েছিলেন, নামিয়েছিলেন প্রশান্ত মিত্রকে। পরবর্তী সময় ভাস্কর গাঙ্গুলি ভারতীয় ফুটবলে তথা আন্তর্জাতিক ফুটবলে নিজেকে দুর্দান্তভাবে মেলে ধরেছিলেন, নিঃসন্দেহে তিনি কিংবদন্তি। কিন্তু সেই ম্যাচে চার গোল হজম করার যে ইতিহাস, সেটা হয়তো আজও ভাস্কর গাঙ্গুলিকে সমানভাবে তাড়া করে বেড়ায়। ইস্টবেঙ্গল ক্লাবের অজস্র ছড়িয়ে ছিটিয়ে থাকা মণিমাণিক্যকে একত্রিত করে সেরা দশটা সাফল্যের কথা ধারাবাহিকভাবে পাঁচটা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরলাম। আমি এখনো বলছি, আরো অনেক সাফল্য বলা বাকি রইল, অবশ্যই সেগুলোকে খুঁজে বার করে তুলে ধরব আপামর ইস্টবেঙ্গল জনতার উদ্দেশ্যে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।